তো ওকে ছেড়ে থাকতে পারবো না বলে ওকে নিয়ে এসেছি। তো এনেও খুব ওর কষ্ট দেখে ভালো লাগছে না।
তো গাইস চলো তোমাদের নিয়ে যাচ্ছি আমার সঙ্গে gangasagar মেলাতে। তো আমার gangasagar মেলা ডিউটি পড়েছে, আর আমার বাচ্চার বয়স তোমরা সবাই জানো দু বছর, তো ওকে রেখে যাওয়া সম্ভবটা আমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে পড়েছিল। তো সে কারণে আমি আমার বেবিকে নিয়েই কিন্তু ডিউটি যাচ্ছি। তো
সারাদিন জার্নির পর বাবু একটু ছাড়া পেয়েছে, বাঁধা গরু ছাড়া পেলে যেরকমটা হয়, ও মনের সুখে ছুটে নিচ্ছে।
সত্যি কথা বলতে ও অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো আস্তে আস্তে, অনেকটা বলতে দুবার তিনবার বমিও করেছিল।
তো চল।
সে কারণে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম এই সময়টা, বাচ্চাটা এত কষ্ট দেখে, মানে আমার জন্য ও এতটা কষ্ট করছে তার জন্য।
তো সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার খুব খারাপ লাগছে। তো ওকে ছেড়ে থাকতে পারবো না বলে ওকে নিয়ে এসেছি। তো এনেও খুব ওর কষ্ট দেখে ভালো লাগছে না।
তো গাইজ তোমরা সবাই হয়তো ভাবছো বাচ্চাকে শুধু একাই নিয়ে এসেছে এত দূরে, কিন্তু একদমই তোমাদের ভাবনাটা ভুল নয়।
এই দেখো ছেড়ে দিয়েছে এখন, তারপর ছোটো থেকে পরে নিয়ে পরে বন্ধুরা চলো বাকিটা তোমাদের দেখাচ্ছি জেটি ঘাটটা কিরকম এখানে একটা দেখার ব্যাপার আছে, এরকম জেটি ঘাট সবাই সচরাচর দেখতে পাবে না, তো ওই কারণে চলো দেখতে দেখো একটা ঘাট যেতে হলে কতখানি হেঁটে যেতে হবে।
বাচ্চাকে একা নিয়ে এসেনি, সঙ্গে দিদাকেও নিয়ে এসেছি, মানে আমার মা, যাকে ছাড়া আমি ভাবতেই পারি না। তো তো গাইজ আড়াইশো কিলোমিটারেরও বেশি জার্নি করে আমরা ঘাটে তো পৌঁছে গেছি, কিন্তু ঘাট থেকে ওপার যাওয়ার কিন্তু ঠিকঠাক জেটি আর ঘাট নামা বুঝতে পারছিলাম না। তো গাইজ তোমরা যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে জানতে পারলাম যে এখান দিয়ে কিন্তু জোয়ারের জল চলে আসে প্রত্যেকটা দিন, জোয়ার হয় সে কারণে। আর জোয়ারের ব্যাপারটা শুনে আমি একটু এক্সাইটেড ছিলাম, কারণ জোয়ার শুধু বইতেই পড়েছি, আমি স্বচোখে কোনোদিন দেখিনি।
ওই দূরে ঘাটটা আছে আর এইটুকু রাস্তা দিয়ে।
তো এবার আমি জোয়ার দেখতে পাবো, ভাটা দেখতে পাবো নিজের চোখে, তো সেটা নিয়ে আমি একটু এক্সাইটেড ছিলাম। অনেক ফোনাফোনির পর সঠিক জেঠি নাম্বারটা জেনে আমরা চলে গেলাম পাঁচ নাম্বার জেঠিতে।
এটা হলো জেটির রাস্তা, জেটিটা কত সুন্দর।
তো এখান দিয়ে আমাদের পুলিশের পারাপারের জন্য ঘাটটা করা হয়েছে, আর এখান দিয়ে আমরা পার হব।
ওই পাশে ছ নম্বর জেটিগুলো, আর আমাদের যাচ্ছি জেটি নাম্বার লঞ্চ
আর পার হতে হতে দেখলাম সাইড দিয়ে আরও অনেক লঞ্চ যাচ্ছে। আর গাইজ বলে রাখি, gangasagar এ
ছোট ছোট।
যাচ্ছি পাঁচ নাম্বার সাইডে আমরা যাচ্ছি।
আরও অনেক ভিডিও দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আরও যদি ভিডিওটা দেখতে চাও gangasagar সম্বন্ধে, তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও।
ব্যবস্থা করে রেখেছে, হেলিপ্যাড।
আর এই পাশে জায়গা দেখতে পেলে ওখানে কিন্তু হেলিপ্যাড করা হবে।
হ্যাঁ কি বাবা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।